দেখুন লাট সাহেবের নাতিদের দেখুন, দুই নাতি, হ্যাঁ, চঙ্গু মঙ্গু কাজু এলাচ। এরা তো সারাদিন আমার বিছানায় যে শুয়ে থাকে সেটা তো আপনারা জানেনই, নতুন আর কিচ্ছু বলার নেই। তবে এদের শোয়ার স্টাইলটা একটু দেখুন, দেখেছেন কি মনে হচ্ছে একদম সারা দিন খেটে খুটে ভীষণ ক্লান্ত এরা, এত ক্লান্ত যে একদম কি বলবো। এই দেখুন, আসলে আমার দুপুরবেলা খেতে খেতে লেট হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে ওই বিছানায় এসেছিলাম, তাই এসে তা শোয়ার তো উপায় নেই, জানেনই আমার হাল আপনারা, পা দুটো লম্বা করারও উপায় নেই। দেখি এই একদম ওই কম্বলের উপরে ওরাই শুয়ে, আর একটা কম্বল খুললাম, তাই এরা স্বামী স্ত্রী শুয়ে, এদের তো একেবারে লায়লা মজনুর প্রেম, কেউ কাউকে ছাড়ে না। আমি আর এদেরকে ডাকাডাকি করে তো উপায় নেই, ডাকলেও অবশ্য পাত্তা দেবে না, ও উল্টে ম্যাও করে ঘ্যাঁক করে দেবে। আমি ওই বসে বসে পেপার পড়লাম, একটু মোবাইল ঘাঁটলাম, একটু ওই সিনেমা দেখার চেষ্টা করলাম, এই করেই কেটে গেল। এখন সন্ধে হয়ে গেছে, উঠবো, তা ভাবলাম আপনাদের একটু ভিডিওটা শেয়ার করি। নতুন কিছু ভিডিও এটা নয়, এটা আমার বাড়ির নিত্যিকার ব্যাপার। ইস, এই দেখুন দেখুন আবার আর মোড়া ভাঙে আবার মাঝে মাঝে এরা, এই গার মধ্যে মশা বসছে সেদিকেও হুঁশ নেই। এই ঠিক আছে যাই, বিকেল হয়ে গেছে, আমারও বিকেলের কাজকর্ম সারবার বাকি আছে। তাহলে আজকে এ পর্যন্তই।